২৫ বছর পর বাবা ছেলের দেখা, তাও নানান চড়াই উতরাই পেরিয়ে। তাই তো তৈরি হয়েছে এই হৃদয় বিদারক দৃশ্য। পরিবারের হাল ধরতে ২৫ বছর আগে সৌদি আরবে পাড়ি জমান আবুল কাশেম। ৬ মেয়ে এবং ৩ ছেলেকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আর একবারের জন্য দেশে ফেরার সুযোগ হয়নি তার। সব বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, সৌদি আরব থেকে ট্রাভেল পাসে পাঠিয়ে দেওয়া হয় আবুল কাশেমকে। এ সময় তার সঙ্গে ছিল না পাসপোর্ট কিংবা কোনো পরিচয়পত্রই। আবুল কাশেম মানসিক ভারসাম্যহীন হওয়ায় সঠিকভাবে নাম এমন পরিস্থিতি দেখে তাকে ব্র্যাকের মাইগ্রেশন প্রোগ্রাম বিভাগে হস্তান্তর করে বিমানবন্দর পুলিশ। সেখানেই গত ৫ দিন সযত্নে রেখে সন্ধান করা হয় পরিবারের। তাকে পরিবারের কাছে ফিরিয়ে দিতে এই প্রচারণা দেখেই আবুল কাশেমকে শনাক্ত করে তার পরিবার।
শনিবার দিন এয়ারপোর্ট আর্মড পুলিশ, তার এডিশনাল এসপি মহোদয় আছেন, আমাদেরকে পোস্টারটা দেখে তারপরে আমরা তখন কথা বলে নিশ্চিত হই।
খবর পেয়ে আবুল কাশেমকে নিতে রাজধানীর বিমানবন্দর এলাকার ব্র্যাক লার্নিং সেন্টারে আসেন তার দুই সন্তান। তারা জানান, সৌদিতে পরিবার সহ থাকা মেঝো ছেলের উপর অভিমান করে গত ১.৫ বছর পরিবার থেকে যোগাযোগ বিচ্ছিন্ন ছিলেন আবুল কাশেম। এই সময়েই মানসিক ভারসাম্য হারান তিনি।
আসছি তো মা না হলে তো মা স্ট্রোক করবে, মার বয়স প্রায় ৬৫-র মতো।
এক বছর যেহেতু ওনার সাথে ওরকমভাবে পরিচয় নাই আমাদের, মানে কথা হতো না আব্বুর সাথে। কন্ট্যাক্ট করলে মানে একটু করে হয়তো ভিডিও কলের কথা বললে আব্বুকে ওরকম কিছু মনে নেই ভাই, একদম মনে নেই। যেটা রুমা বলছে।
আপনাদের ওইখানে যে ভাই থাকে তার সাথে তো মনে হয় যোগাযোগ ছিল ওনার অনেকদিন।
তার সাথে ওনার কাছে ছিল, ওনার বেসালা বাসা থাকতো, আমার আব্বার বেসালা বাসাতেও থাকতো, দিছে আমাদের আব্বুকে।
প্রতি বছর অর্ধলক্ষাধিক প্রবাসী নানান সমস্যা নিয়ে বিদেশ থেকে ফিরে আসেন জানিয়ে বিপদগ্রস্ত প্রবাসীদের সেবা দিতে একটি কাঠামো তৈরির পরামর্শ ব্র্যাকের এই কর্মকর্তার।
আমার টাকা পাঠাবেন, দেশকে টাকা পাঠাবেন, তিনি তার পরিবারকে খুঁজে পাবেন না, সেটি কিন্তু ভীষণ দুঃখজনক।
ব্র্যাকের তথ্য বলছে, গত ৪ বছরে মানসিক ভারসাম্য হারিয়ে ১০৫ জন প্রবাসী দেশে ফিরেছেন। তাদের সবাই বর্তমানে পরিবারের কাছে রয়েছেন। পরিবারের ঘানি টানতে গিয়ে